হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীং সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভক্তিভাজন শ্রীমৎ জগদ্বন্ধু মৈত্র মহাশয় রচিত শ্রীশ্রীগোঁসাইজীর জীবনী "প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী" গ্রন্থ হতে পাঠ। আমরা গ্রন্থটির মধ্যভাগের তৃতীয় পরিচ্ছেদ কলিকাতা বা আদি ব্রহ্ম সমাজে অবস্থান নামক প্রসঙ্গটি আজ আস্বাদন করিব। প্রভুপাদ বিজয়কৃষ্ণ ব্রাহ্ম ধর্ম প্রচারক পদে অভিষিক্ত হইয়া কোন্নগর, শ্রীরামপুর, সাঁতরাগাছি, লেবুতলা, পটলডাঙ্গা প্রভৃতি ব্রাহ্ম সমাজে প্রচার আরম্ভ করিলেন। এই সকল স্থানে পূর্বেই ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত হইয়াছিল। তিনি অনেক সময় গোলদিঘিতে দাঁড়াইয়া বক্তৃতা দ্বারা ধর্ম প্রচার করিতেন। তাহার বক্তৃতা শুনিবার জন্য অনেক লোক জমা হইত। 1785 শকের 11ই পৌষ তিনি বাগ আঁচড়া গ্রামে যাইয়া 9 দিবসে 23টি পরিবারকে ব্রাহ্মধর্মে আনয়ন করেন। বাগ আঁচড়ার লোকেরা নিঃস্ব ও অজ্ঞ, কিন্তু তাহারা সকলেই অতিশয় সরল প্রকৃতি ও ধর্ম পিপাসু ছিলেন। তাহারা গোস্বামী মহাশয়কে দেবতার মতো ভক্তি করিতেন। তাহার শিক্ষা ও সঙ্গ প্রভাবে তাহাদের জীবন সম্পূর্ণ পরিবর্তিত হইয়া গেল। পূর্বে তাহারা সত্য মিথ্যার ধার ধারিতেন না, এক্ষণে সম্পূর্ণ সত্যবাদী হইলেন। পূর্বে মিথ্যা মোকদ্দমা করিতে তাহারা কিছুমাত্র কুণ্ঠিত হইতেন না, এক্ষণে মিথ্যার ভয়ে মোকদ্দমা হইতে বিরত হইলেন। ব্যবসা ক্ষেত্রে এক দামে ক্রয় বিক্রয় আরম্ভ করিলেন। প্রভুপাদ অতঃপর কুমারখালী, শিলাইদহ, পাবনা প্রভৃতি স্থানে ব্রাহ্মধর্ম প্রচার করিবার জন্য গমন করেন। ওই অঞ্চলে কিছুদিন প্রচার করিয়া 1786 শকের বৈশাখ মাসে তিনি কলিকাতায় প্রত্যাগমন করেন। একবার বাগ আঁচড়া যাইবার পথে গোস্বামী পাদের সহিত স্কুল ইন্সপেক্টর উড্রো সাহেবের দেখা হয়। সাহেব স্কুল পরিদর্শনে বাহির হইয়াছিলেন। পথশ্রমে শ্রান্ত হইয়া সাহেব চা পানের জন্য ব্যস্ত হইলেন, কিন্তু সে স্থানে চা পানের কোনো সুবিধাই তিনি করিয়া উঠিতে পারিলেন না।
ইহা জানিতে পারিয়া গোস্বামীপাদ গ্রামে যাইয়া সাহেবের জন্য চা প্রস্তুত করিয়া আনিয়া দিলেন। চা পানে পরিতৃপ্ত হইয়া সাহেব গোস্বামী মহাশয়ের নিকট বারংবার কৃতজ্ঞতা প্রকাশ করিয়া গন্তব্যস্থানে গমন করিলেন। এই সময়ে কলিকাতা ব্রাহ্ম সমাজে স্বর্গীয় আনন্দচন্দ্র বেদান্ত বাগীশ ও বেচারাম চট্টোপাধ্যায় আচার্যের কার্য করিতেন। তাহাদের দুজনেরই উপবীত ছিল। একদিন বাগ আচড়ার স্বর্গীয় প্রাণনাথ মল্লিক গোস্বামী মহাশয়কে বলিলেন, কলিকাতা সমাজে উপবীতধারী আচার্যগণ উপাসনা করেন, ইহা অতিশয় অন্যায়। কলিকাতা সমাজ সকলের আদর্শ, তাহাতে এইরূপ অবৈধ কার্য হওয়া উচিত নহে। প্রাণনাথ মল্লিকের কথা শুনিয়া গোস্বামী মহাশয়ের মনে এ বিষয়ে আন্দোলন উপস্থিত হইল। তাহার নিকট এ কার্য অবৈধ বোধ হইল। তখন তিনি কেশব বাবুকে এই মর্মে পত্র লিখিলেন যে, কলিকাতা সমাজে উপবীতধারী আচার্যগণ উপাসনার কার্য করিলে আমি ব্রাহ্ম সমাজের সহিত সংস্রব রাখিব না। কেশববাবু এই পত্র মহর্ষিকে দেখাইলেন। দেবেন্দ্রবাবু ইহার কিছুদিন পূর্বে কেশববাবু প্রণীত অনুষ্ঠান নামক পুস্তিকা পাঠ করিয়া উপবীত পরিত্যাগ করিয়াছিলেন। তিনি গোস্বামীপাদের পত্র পড়িয়া তাহা অনুমোদনপূর্বক বলিলেন যে, বেচারাম বাবু ও বেদান্ত বাগীশ কিছুতেই উপবীত ত্যাগ করিতে সম্মত হইবেন না। দুইজন উপবীত ত্যাগী আচার্য পাইলেই আমি তাহাদিগকে বেদীর কার্যে নিযুক্ত করিব। কেশববাবু দেবেনবাবুর কথা শুনিয়া গোস্বামী মহাশয় ও অন্নদাচরণ চট্টোপাধ্যায়কে আচার্যের কার্যে ব্রতী হইতে অনুরোধ করিলেন। গোস্বামীপাদ প্রথমে কেশববাবুর প্রস্তাবে সম্মত হন নাই। তিনি নিজেকে এই কার্যে সম্পূর্ণ অযোগ্য মনে করিয়াছিলেন। পরে তাহার বিশেষ অনুরোধে তাহাকে সম্মত হইতে হইল। দেবেন্দ্রবাবু গোস্বামী মহাশয় ও অন্নদাবাবুকে কলিকাতা ব্রাহ্ম সমাজের আচার্যের পদে অভিষিক্ত করিলেন। 1786 শকের 6 ভাদ্র তাহারা আচার্য পদে নিযুক্ত হন। বেদান্ত বাগীশ ও বেচারাম বাবুকে অতিক্রম ও পদচ্যুত করিয়া উপবীত ত্যাগী অপেক্ষা অল্প বয়স্ক লোককে আচার্য পদে অভিষিক্ত করাতে প্রাচীন ব্রাহ্মগণ অত্যন্ত অসন্তুষ্ট হইলেন।
তাহারা দেবেন্দ্রবাবুকে বলিতে লাগিলেন যে বেদান্ত বাগীশ ও বেচারামবাবুকে আচার্যের পদ হইতে বিচ্যুত করা আপনার নিষ্ঠুরতার কার্য হইয়াছে। কেশববাবু যেভাবে কার্য করিতে প্রবৃত্ত হইয়াছেন তাহাতে সকলেই অসন্তুষ্ট হইয়াছেন। তিনি যে প্রকার হিন্দু সমাজ বিরুদ্ধ কার্য করিতে আরম্ভ করিয়াছেন তাহাতে আমরা ব্রাহ্ম সমাজের সহিত যোগ রাখিতে পারিব না। অচিরে ব্রাহ্ম সমাজ লোকশূন্য হইবে। দেবেন্দ্রবাবু বরাবরই রক্ষণশীলতার পক্ষপাতী ও সমাজ বিপ্লবজনক সংস্কার কার্যের বিরোধী ছিলেন। যুবক ব্রাহ্মদিগের সকল কার্যের সহিত তিনি সম্বন্ধ রাখিতে পারিতেন না। আর তাহাকে কেহ কিছু বলিলে তিনি সহজেই তাহা বিশ্বাস করিতেন। প্রাচীন ব্রাহ্মদিগের কথায় কেশববাবুর কার্যে তাহার মনে আশঙ্কার উদয় হইল। এই সময় কেশববাবু ও তাহার সহচরদিগের চেষ্টা ও উদ্যোগে দুইটি সংকর বিবাহ হয়। নব্য ব্রাহ্মদিগের এই কার্যে দেবেন্দ্রবাবু অত্যন্ত ভীত হইলেন। তখন তত্ত্ববোধিনী পত্রিকা যুবক ব্রাহ্মদিগের হস্তে ছিল। তাহারা তত্ত্ববোধিনী পত্রিকায় এই বিবাহের সংবাদ প্রচার করিলেন। দেবেন্দ্রবাবু ইহা পাঠ করিয়া যুবক দলকে সমাজ সম্বন্ধীয় সর্বপ্রকার কর্তৃত্ব হইতে দূরে রাখিবার জন্য প্রতিজ্ঞারূঢ় হইলেন। ব্রাহ্ম সমাজে যখন এই প্রকার আন্দোলন স্রোত প্রবাহিত হইতেছিল, সেই সময় 1271 সালের আশ্বিন মাসের ভীষণ ঝঞ্ঝাবর্তে ব্রাহ্ম সমাজের বাটি ভগ্ন হইয়া গেল। ঝড়ের দিন কলিকাতার রাজপথে এক গলা জল হইয়াছিল। গোস্বামী মহাশয় এই জলের ভিতর দিয়া একাকী পদব্রজে ব্রাহ্ম সমাজে যাইয়া উপাসনা করিয়াছিলেন। সমাজে তিনি ভিন্ন আর কেহই উপস্থিত হন নাই। উপাসনান্তে ফিরিয়া আসিবার সময় তিনি কেশববাবুকে পালকি করিয়া সমাজে যাইতে দেখিলেন। কেশববাবু গোস্বামীপাদকে দেখিতে পাইয়া তাহাকে সঙ্গে লইয়া সমাজে গেলেন এবং দুইজনে উপাসনা করিয়া স্ব স্ব আবাসে প্রত্যাগমন করিলেন। এইখানেই আজকের পাঠ সম্পূর্ণ হইল। হরিবোল, হরিবোল, হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।